হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে অনেক মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি, আর তা হলো খুবই মজাদার একটি লেমন কেক রেসিপি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি আজকে কোন কেকটা বানিয়েছি এবং কোন ডিজাইন করেছি। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি প্রথমে ময়দা নিয়ে নিয়েছি আর ময়দাটাকে একটু লুজ করে নিচ্ছি, যাতে করে আমি ময়দাটা যখন আমি মেজারমেন্ট করব সম্পূর্ণ মানে সঠিক মাপটা যাতে করে পাওয়া যায়। তো এখানে খুবই সমান করে আমি ময়দা নিয়ে নিয়েছি এক কাপের মতো। ময়দাটা নেওয়ার সময় চেষ্টা করবেন বেশি যাতে করে না ওঠে, যদি এক টেবিল এক চা চামচের মতো যদি কম ওঠে কোনো সমস্যা নেই। তার সাথে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিয়েছি দুই চা চামচের মতো এখানে দিয়েছি আমি বেকিং পাউডার, আর খুবই হাফ চা চামচের মতো একটু ভ্যানিলা পাউডার দিয়ে দিয়েছি যাতে করে ডিমের স্মেল না আসে। শুকনো উপকরণটা ভালো করে দুইবার করে চেলে নিয়েছি। তারপর এখানে আমি এক কাপ পরিমাণ চিনি, যেহেতু চিনিটা বড় দানা ছিল সেই জন্য আমি একটু গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি বড় সাইজের চারটি ডিম নিয়ে নিয়েছি। তারপর আমি ডিমের সাদা অংশ থেকে কুসুমগুলো আমি আলাদা করে নিয়েছি। এখন আমি খুব ভালোভাবে একটি বিটারের সাহায্যে একটি ফোম করে নেব। আর এখন আমি অল্প অল্প করে চিনি দিয়ে তারপর এই ফোমটা করে নেব। আর এই ডিমের ফোমের মধ্যে একবারে চিনি দিতে যাবেন না, খুবই অল্প পরিমাণে চিনি দিয়ে দিয়ে তারপর আমাকে খুব সঠিক একটা একটি ফোম তৈরি করতে হবে। তো আমার এই ডিমের ফোমটা তৈরি করতে প্রায় আট থেকে দশ মিনিট লেগেছিল। তো আপনারা খুব ধৈর্য সহকারে আস্তে আস্তে বিটারের মিডিয়াম স্পিডে করে তারপর আপনারা এই ফোমটা করে নেবেন। তো এ তো খুব ভালোভাবে আমার ফোমটা করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আবারও আমি একটু করে নিচ্ছি। তারপর এখানে আমি ডিমের কুসুমগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কুসুমগুলো দিয়ে এখন আমি বিটারের স্পিড লো করে তারপর এখন আমি বিট করে নেব। তার সাথেও এখানে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আর আমরা যে কোনো ধরনের স্মেলের যেই স্মেলের কেক বানাই না কেন এখানে কিন্তু আমাকে ভ্যানিলা এসেন্স দিতে হবে, তাহলে ডিমের যেটা বাজে একটা স্মেল আছে সেটা স্মেল পাওয়া যাবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম দেড় চা চামচের মতো লেমন ইমালশন, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু গ্রিন কালার। আর এখানে আমি লেবুর যে উপরে যে জেসটা সেটা নিয়েছি। আর এই লেবুর জেসটা যখন আপনারা গেটার দিয়ে নেবেন তখন কিন্তু সাবধানে করে নেবেন যাতে করে ভিতরে সাদা অংশটা না আসে, না তা না হলে কেক কিন্তু তিতা লাগবে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো রান্নার সয়াবিন তেল দিয়ে খুব বিটারের লো স্পিডে আমি বিট করে নিয়ে এখন যে শুকনো উপকরণটা আগে থেকে আমি চেলে নিয়েছিলাম সেটা এখন অল্প অল্প করে দিয়ে তারপর আমি একটা পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই কাজটা আপনাকে করতে হবে খুবই স্লোলি, যাতে করে আমার এই ডিমের ফোমটা নষ্ট না হয়ে যায়। একেবারে আলতোভাবে এই ডিমের ফোমের সাথে সম্পূর্ণ ময়দাটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি বিটারের একটা কাঁটা দিয়ে মিশিয়েছি, আপনারা যেভাবে করলে সুবিধা হয় সেটা দিয়ে করবেন। এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে আমি টু পাউন্ডের যে একটা মোল্ড আছে সেখানে আমি দিয়ে দিলাম সম্পূর্ণ ব্যাটার।
সম্পূর্ণ ব্যাটারটা দেওয়া হয়ে গেলে এখন আমি মোলটাকে একটু ভালোভাবে দুই সাইডে ধরে একটু ট্যাপ করে নেব, যাতে করে ভিতরে কোনো বাবলস থাকলে সেটা চলে যায়। তারপর আজকে কেকটা আমি চুলায় বেক করব। তো আমি এখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য আমি বসিয়ে দিলাম। আর এখন আমি আপনাদের সাথে ক্রিম বানানোটা শেয়ার করে নিচ্ছি। তো প্রথমে আমি এখানে ঠান্ডা হুইপ ক্রিম নিয়ে নিয়েছি, আর এই ক্রিমটা আমার ডিপ ফ্রিজে ছিল। এটা যখন আপনারা ক্রিম বানাবেন তার দুই থেকে তিন ঘন্টা আগে আপনার ক্রিমটা নামিয়ে রাখবেন, এতে ক্রিমটা বরফ থেকে লিকুইড হয়ে থাকবে আর ক্রিমটা পারফেক্ট হবে। তো যখন ক্রিমটা মোটামুটি আমি দেখতে পেলাম যে বিট হতে আর অল্প কিছুক্ষণ বাকি, তার মধ্যে এখন আমি আইসিং সুগার দিয়ে দিলাম। তো যখন ক্রিমটা পারফেক্টভাবে হয়ে যাবে তখন কিন্তু আপনারা আইসিং সুগার দিবেন না, তা না হলে কিন্তু ক্রিমটা আরও বেশি শক্ত হয়ে যাবে। আর এই ক্রিমটাকে মজা করার জন্য আপনারা এখানে যে কোনো ধরনের এসেন্স ব্যবহার করতে পারেন। তারপর এখানে আমি এখন আইসিং সুগারটা দিয়ে খুব ভালোভাবে আমি এখন বিট করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম লেমন এমালশন, যেহেতু আমি আজকে লেমন কেক বানিয়ে নিচ্ছি। আর এই লেমন এমালশনের ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর। ক্রিমটা বানিয়ে নেওয়ার পর আমি ফ্রিজে রেখে এসেছি কিছুক্ষণের জন্য। আর এই তো আমার আজকের যে লেমন কেকের লুকটা আপনারা দেখে বুঝতে পারছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই কেকটা অনেকটাই সফট হয়েছে। তো আমি এখন এই কেকটাকে তিন ভাগে ভাগ করে নিচ্ছি। মাশাআল্লাহ আপনারা প্রত্যেকটা কেকের লেয়ার আপনারা দেখে বুঝতে পেরেছেন যে কেকটা কতটা সফট হয়েছে। আর এই আপনাকে কেকের স্লাইসটা খুব সাবধানে খুব সমানভাবে করতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম প্রথমে সুগার সিরাপ। সুগার সিরাপের সাথে আমি সামান্য একটু লেমন ইমালশন আমি মিক্স করেছি, যেহেতু আমি লেমন কেক বানাচ্ছি। তারপর আমি প্রথম লেয়ারে খুব সুন্দর মতো করে ক্রিম দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি যে লেমন পাইপিং জেল দিয়ে দিচ্ছি। আর আমি আজকে এই সময় সাপেক্ষের জন্য এই পাইপিং জেলটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ইউটিউবে অনেক ধরনের পাইপিং জেলের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারেন। আর এই ক্রিমের সাথে উপর দিয়ে পাইপিং জেল দিলে যে ক্রিমটা যখন কেকটা ভালোভাবে সেট হবে তখন এই কেকটা খাওয়ার সময় এত মজা হয়। তারপর আমি আবারও দ্বিতীয় লেয়ারে আমি ক্রিম দিয়ে নিচ্ছি খুবই সমানভাবে। এখন আমি আবারও দিয়ে দিচ্ছি পাইপিং জেল। আর এই পাইপিং জেলটা লেবুর রস দিয়ে আমি তৈরি করে নিয়েছিলাম। এই তো এখন আমি কেকের শেষ যে অংশটা, নিচের যে অংশটা সেটা আমি উপরে দিয়ে এখন আমি উপরের পাটি খুব ভালোভাবে আবার সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর উপরের পাটি একটু বেশি করে সুগার সিরাপ দিবেন, এতে করে কেকটা অনেক সফট হয়। এখন আমি ক্রিম দিয়ে সম্পূর্ণ কেকটাকে খুব ভালোভাবে আমি কাভার করে নেব। এখন আমি ধৈর্য সহকারে খুব ভালো করে কেকটার মধ্যে আমি ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর ফিনিশিংটা সম্পূর্ণ নিজের হাতে, যে যত বেশি কাজ করবে তার কাজটা তত বেশি সুন্দর হবে। কেকটি সম্পূর্ণরূপে যখন ফিনিশিং দেওয়া হয়ে যাবে তখন আমি আবারও পাইপিং জেল দিয়ে চারো সাইড দিয়ে খুব সুন্দর করে ড্রিপিং করে নিচ্ছি। আর এটা এভাবে যদি পাইপিং জেল দিয়ে কেকের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু কেকটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। এখন আমি কিছু গোলাপ করে নিচ্ছি।
আর এই কেকটা আমার কাস্টমাইজ করা ছিল, তারা যেভাবে ছবি দিয়েছিল আমি সেভাবে করতে চেষ্টা করেছি। এই তো আমি কিভাবে আমি গোলাপ বানাই সেই গোলাপটা আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো আজকের রেসিপিতে আমি যে লেমন কেকের রেসিপিটা দিয়েছি, তারপর আপনাদেরকে আমি দিয়েছি ক্রিমের যে পারফেক্ট রেসিপিটা, তারপর আমি এই এই কেকের মধ্যে কিভাবে গোলাপ তৈরি করে দেখিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কিন্তু অনেক কাজে আসবে। আর আমার এই রেসিপিটা অনেক অথেন্টিক রেসিপি, এখানে কোনো সিক্রেট কোনো কিছু নেই। আমি যেভাবে বানিয়েছি আপনারা যদি সেভাবে বানিয়ে থাকেন আলহামদুলিল্লাহ আপনাদের কেকটাও আমার মতো করে এমনই পারফেক্ট হবে। আর যেহেতু আমি বেকিং সেক্টরে কাজ করে থাকি, আমার প্রতিদিনই আমার দুই একটা কেক বানানো হয়, তো সময় সাপেক্ষের জন্য আপনাদের সাথে অনেক রেসিপি আমি শেয়ার করতে পারি না। তো এই তো আপনারা দেখে বুঝতে পারছেন যে আমার আরেকটা গোলাপও বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি যে যে গোলাপগুলো বানিয়েছি সম্পূর্ণ এই কেকের মধ্যে এখন আমি ডিজাইন মতো দিয়ে দিচ্ছি। সাদা কালারের ক্রিম দিয়ে আমি আরেকটি গোলাপও করে নিয়েছি। তো এই গোলাপটাও আমি আপনাদের সাথে কিভাবে করেছি দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা আমার রেসিপি দিয়ে অল্প কিছু হলেও আপনারা উপকৃত হন।
আর আমার এই বেকিংসের কাজটি কিন্তু আমার অনেক শখের একটি কাজ। এই কাজটাকে আমি যতই প্রফেশনভাবে নেই না কেন, কিন্তু আমার এই বেকিংসের কাজের প্রতি আছে আমার অনেক আগ্রহ।
কোনো ফ্লেভারের কেক দেখার জন্য আপনাদের যদি আগ্রহী হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন, আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করতে আমি চেষ্টা করব। তারপর এখানে আমি একটি লেবুকে অর্ধেক করে নিয়েছি, নিয়ে এটা পাতলা করে স্লাইস করে তারপর আমি ডেকোরেশন করে নিচ্ছি। এতে করে কেকটিকে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এই তো ছিল আমার আজকের রেসিপি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জন্য আমার অসংখ্য ভালোবাসা। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।